বন্ধুরা, শুভ রামনবমী। তো আজ আমরা সবাই বাড়িয়ে পড়েছি, মানে বার হয়ে গেছি। তো আমরা রামনবমীর জন্য বার হচ্ছি সবাই। কিছু কিছু ছেলে এসে গেছে আর কিছু ছেলে আসেনি। আর এইদিকে দেব ভাই আছে, এটা আমাদের গাড়ি, মানে এই গাড়িতে আমরা যাব। আর এইদিকে আমি আছি। তো বার হবো আমরা এখনই।
রাস্তার মধ্যে বার হয়ে পড়লাম। এই যে আমরা তিন বন্ধু যাচ্ছি।
জয় শ্রীরাম। তো আমরা সবাই বার হয়ে গেলাম। এই যে আমরা যাচ্ছি যেখানে মানে সব ছেলেগুলো থাকবে দাঁড়িয়ে, তো ওখানকে যাচ্ছি আমরা।
এখানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এখানে অনেকই ছেলে আছে, অনেক অনেক ছেলে আসেনি। এখানে বক্সও বাজছে, সব ছেলেগুলো আসছে।
বজরংবলীর দলগুলো সবাই বার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ পিছনে বক্স আছে, সব ভাইগুলো এধারে দাঁড়িয়ে আছে। আমাদের যতগুলো হিন্দু ভাই আছে
সবই হিন্দু ভাইগুলো চলে এসেছে দেখতে পাচ্ছ। আর এইদিকে যে আছে এদিকে বক্স বাজছে, আর এদিকে সবই ছেলেগুলো আছে।
জয় শ্রীরাম।
আমাদের যে গাড়িটা ছিল ও বক্সগুলো যেগুলো তো বাজছে আগে দিকে, আমাদের গাড়িটা এবার ছেড়ে দিল। আমরা এবার চলে গেলাম, মানে রাস্তায় রাস্তায় চলে যাব অনেক দূর। এই যে সবই ছেলে, মানে আমাদের যতগুলো হিন্দু ভাই আছে সবই বার হয়ে গেছে। আমাদের যতগুলো হিন্দু ভাই আছে সবই বার হয়ে গেছে রামনবমীর জন্য। তো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমাদের গাড়ির আগে দিকে একটা পুলিশ গাড়ি আছে, যাতে না জোর ঝামেলা হয়ে যায় এই জন্য পুলিশ রাখা হয়েছে। আমি আগে দিকে দেখে দেখে যাচ্ছি। আগে দিকে আমাদের যে বক্সটা লাগানো আছে ওই বক্সের সামনে ছেলেগুলো খুব ডান্স করছে, তো আমরাও ডান্স করছি। সবাই এখানে দাঁড়িয়ে গেছে। আগে দিকে রাস্তা জাম হওয়ার কারণে সবাই দাঁড়িয়ে আছে। আমরা এই দিকে পেছন দিকে দাঁড়িয়ে আছি। অনেক রাস্তাতে ভিড়, তার জন্য প্রায় রাত হয়ে গেছে, 6:30 বেজে এসে গেছে। এই জন্য পেছে পেছে গাড়িগুলো আসছে, সবাই আমরা বাইকে যাচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের প্রভু শ্রীরামের ঝান্ডাটা উঠছে, তো সবাই বলো জয় শ্রীরাম। আমরা যাচ্ছি এখন বাইকে। আমাদের যে গাড়িগুলো আছে ওগুলো পেছন দিকে আছে, আর আমাদের যে এই ঝান্ডাটা উড়ে উড়ে যাচ্ছে খুব সুন্দর। ওই যে যাচ্ছে আগে দিকে মাইকের গাড়িটা, আর এইদিকে সবই ভাইগুলো আছে দেখতে পাচ্ছ, সবার হাতে হাতে ঝান্ডা লাগানো আছে গাড়ির মধ্যে। অনেকটা ঘুরলাম, আর কিছুটা ঘুরবো, তারপরে আমরা আমাদের যে গ্রাম, আমাদের গ্রাম দিকে যাব।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বন্ধুরা, কাল অনেক রাত হয়ে গেছে ভিডিওটা এডিটিং করতে, এই জন্য কালকে ভিডিওটা ছাড়তে পারিনি। আজকে ভিডিওটা পোস্ট করলাম, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো একটা রবিবারে। তব তক কে লিয়ে সব এক সাথ মে বলো জয় শ্রীরাম।